প্রথম দেখায় মনে হবে গাজার কোনো এলাকা কিংবা যুদ্ধে বিধ্বস্ত কোনো ধ্বংসস্তূপ এটি। তবে না, এক ভূমিকম্পে লণ্ডভণ্ড হয়েছে তুরস্কের বালিকেচি প্রদেশের সিন্দিরগি শহর। রিক্টার স্কেলে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্পে ধসে পড়েছে একের পর এক ভবন। সোমবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, রোববার স্থানীয় সময় সন্ধ্যায় তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলের বালিকেচি প্রদেশে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্পন অনুভূত হয়। কেন্দ্রস্থল ছিল সিন্দিরগি শহর। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া জানান, ভূমিকম্পে অন্তত ষোলোটি ভবন ধসে পড়ে এবং উনত্রিশ জন আহত হন। এতে নিহত হন একাশি বছর বয়সী এক বৃদ্ধা। তুরস্কের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, ভূমিকম্পের আঘাত ইস্তাম্বুল পর্যন্ত অনুভূত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবিতে সিন্দিরগি ধ্বংসস্তূপে ভেঙে পড়া ভবন, বাঁকানো লোহার কাঠামো ও ধুলোস্তূপ স্পষ্ট দেখা গেছে। তুরস্কের এ ভূমিকম্পে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এক বিবৃতিতে ক্ষতিগ্রস্তদের দ্রুত সুস্থতা কামনা করে বলেন, উদ্ধার কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে লেখেন, আল্লাহ আমাদের দেশকে সব ধরনের দুর্যোগ থেকে রক্ষা করুন। প্রসঙ্গত, তুরস্ক তিনটি প্রধান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হয় দেশটিতে প্রায়ই ভূমিকম্প হয়ে থাকে। এর আগে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে দক্ষিণ পূর্বাঞ্চলে সাত দশমিক আট মাত্রার ভয়াবহ ভূমিকম্পে তুরস্কে পঞ্চাশ হাজারের বেশি এবং পার্শ্ববর্তী সিরিয়ায় আরও পাঁচ হাজার মানুষ নিহত হয়। Fatema Fatejan, Jugantor news.